নমস্কার, আমার আসাম ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সকালবেলা উঠে আজকে সকালে জলখাবারে বানিয়েছি ডালপুরি। তাই কালকে যে ছোলার ডাল কিছুটা সেদ্ধ ডাল রেখে দিয়েছিলাম, ওইটাকে মশলা টশলা দিয়ে কষিয়ে ভিতরে পুরের মতো করে পরোটার মতো করেছি, আর সঙ্গে টমেটো সস দিয়ে। সকালে জলখাবার এটা দিয়ে হয়ে গেল। আর এটা দিয়ে টিফিন নিয়ে চলে যাবে, কোনো ইয়ে নেই, একটু সবসময় তো হয় না, হঠাৎ করে হয়। আর ছোলা ডালের ডাল পুরির এটা অনেক দিন পরেই করলাম, তাই সেরকম একটা কিছু কারোর প্রবলেম নেই, এই জন্য একজনকে দিয়ে দিলাম চা দিয়ে ডাল পরোটা করে দিয়ে সঙ্গে টমেটো সস দিয়ে দিয়ে দিলাম। এবার আমার আর উমারটা থাকবে, আমাদের দুজনে মা মেয়েরটা বানাবো। আর শনিবার যেহেতু শনিবার নিরামিষটা তো সবসময় বেশিই হয় শনিবার করে, তাই এখানে এটা দিয়ে তারপর এখন আমার আর উমারটা মানে উমাকেও টিফিনে দিয়ে দেবো। উমাকে আবার টিফিনে দিলে কেন, এগুলো পরোটা দিলে একটা বেশি দিতে হয়, কারণ ওর সবাই এই অফিসের স্টাফরা সবাই একসাথে টিফিন করে, সবাই ভাগযোগ করে খায়, তাই ওরা একটা ভাগ করে খেয়ে নেবে আর তিনটে থাকবে, ওই তিনটে দিয়ে উমার খাওয়া হয়ে যাবে। তাই ওদের টিফিনগুলো দিয়ে দিলাম। এবার আমি আমার নিজের জন্য নিয়ে এরকম ডাল পুরি, সস আর সঙ্গে চা। আজকে আর ওটস কিছু নিলাম না, বানায়ও নি, সমস্ত কিছু করে ঘরে রান্নাবান্নাগুলো সব সেরে টেরে কাজকর্ম সেরে ঘরে তালা মেরে এবার বেরিয়ে পড়লাম টিউশনে। এখন বাজে প্রায় দেড়টার মতো, বেরিয়ে পড়লাম টিউশনের দিকে। তাই টিউশন দুটো সারবো, সেরে আমার আবার একটু বাইরে যাওয়ার কথা আছে, তাই যদি ফোন এসে যায় সেই জন্য আমি আমার ঝোলা নিয়ে বেরিয়ে পড়লাম একবারে। নিয়ে বেরিয়ে পড়লাম। এখন টিউশন টিউশন সেরে এখন সাড়ে পাঁচটার মতো সে উঠে গেলাম বাসে। এখন এক জায়গা থেকে আরেক জায়গায় এরকম রাস্তার পাহাড়ের এই ফাঁকে ফাঁকে যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, অদ্ভুত কিন্তু দেখতে। আর দুপাশে যে চারোদিকে সবুজ সবুজ, আমার মানে চোখ দুটো মানে একদম ওদিকেই তাকিয়ে থাকে। এরকম বড় বড় গাছ, সবুজ গাছ আশেপাশে এরিয়ায় এখন খুব কমই দেখা যায়। আর যেদিকে যায় যতই হোক, আসাম তো main famous red river and blue হিলের জন্য। আর সেই রেড রিভার আর ব্লু হিল, রেড রিভার তো আর হয় না, যেমন বৃষ্টি দিলে ওই পাহাড়ের যে লাল মাটি নেমে আসে, সেই জলে যে সমস্ত লাল লাল জল হতে থাকে, লালও ঠিক হয় না, ব্রাউন ব্রাউন ধরনের। তাই সেইখানে ওই সব জায়গার থেকে আর এইখানে এরকম বড় বড় যে সবুজ গাছ আর পাহাড়, কিন্তু যতই দূরের থেকে দেখা যাক না কেন পাহাড় দেখতে কিন্তু নীলেই লাগে বিশেষ করে। আর কিন্তু সামনাসামনি গেলে সমস্ত সবুজই গাছ, সেখানে কিন্তু নীল আর কিছু নেই, কিন্তু যতই দূরের থেকে দেখি না কেন কিন্তু সেটাকে দেখে নীল বলেই মনে হয়। সেই পাহাড়ের গা বেয়ে বেয়ে সমস্ত বেরিয়ে পড়লাম একের পর এক গাড়ি নিয়ে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরে আরেকটি ব্লগে।